পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়, ঠিক কিনা? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এমন দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে ফিরে যেতে হবে একজনের দিকে, তিনি কে? এই পৃথিবীতে এসেছ, সম্পদ কামাই করেছ, নেম হয়েছে, ফেম হয়েছে, বিশাল বড় দালানের মালিক হয়েছ, অনেক সম্পদ অর্জন করেছ, সেলিব্রিটি হয়ে গিয়েছ, কিন্তু এগুলো থাকবে? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়, ঠিক কিনা? পৃথিবীতে অনেক বড় বড় ধনী ব্যক্তি এসেছিল, কেউ থাকতে পেরেছে? অনেক সম্পদশালী, অনেক ক্ষমতাধর, যার কথায় উঠত মানুষ, যার কথায় বসত মানুষ, যার এক ইশারায় মানুষের কল্লা পড়ে যেত, এরকম মানুষও থাকতে পারেনি, এসেছিল, আজকে নাই। আমরাও আছি, আমরা থাকবো, আমরাও চলে যেতে হবে। আজ থেকে 200 বছর পর আমরা যখন কবরে, হয়তোবা আমাদের দ্বিতীয় কিংবা তৃতীয় প্রজন্ম আমাদের সম্পদ ভাগ করে ভোগ করবে, কিন্তু আমরা হারিয়ে যাব। আপনার দাদার দাদার নাম বলতে পারবেন? এখানে কেউ আছেন? দাদার দাদার নাম? একজন আর কেউ? দুইজন আর তিনজন মাত্র। এতগুলো মানুষ, মাত্র তিনজন তার দাদার দাদার নাম মনে রাখছে। আমাদের প্রজন্ম, তারাও আসবে, আমরাও চলে যাব। আমাদের নাম নিশানাও মানুষ ভুলে যাবে। আমাদের যৌবন, সৌন্দর্য, লাবণ্য সবকিছু মাটির সাথে মিশে যাবে, হারিয়ে যাবে। পড়ে থাকবে আমাদের সম্পদ, সাথে যাবে আমাদের কর্মফল, কি করেছি এই পৃথিবীতে, ঠিক কিনা? যখন রাতে চোখটা বন্ধ করবেন তখন একটু ভাববেন, এই পৃথিবীতে আসছিলাম, ছোট ছিলাম, কথা বলতে পারতাম না, বসতে পারতাম না। একটা সময় আল্লাহ তাআলা বসার সুযোগ দিলেন, বসার শক্তি দিলেন, বসলাম। দাঁড়াতে পারি না, দাঁড়াতে গেলে পড়ে যাই, কিছুদিন পরে দাঁড়াতে পারি। হাঁটতে পারি না, হাঁটতে গেলে পড়ে যাই, হাঁটুতে শক্তি পাই না। আস্তে আস্তে বড় হলাম, যৌবন, এরপরে বিবাহিত, সিঙ্গেল থেকে ডবল হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন একটা মেয়ে দিল, মেয়েটার বিবাহ হলো, মেয়ের ঘরে বাচ্চা হলো, আমি এখন নানা হয়ে গেলাম। কিছুদিন পর সবগুলা দাড়ি চুল সব সাদা হয়ে গেল, মালাকুল মউত চলে আসলো। এক সেকেন্ড দেরি করবে? অনুমতি চাইবে? মালাকুল মাউত আসবে, আল্লাহ তাআলার হুকুমে ধরবে আর নিয়ে চলে যাবে, এক সেকেন্ড সময় দিবে না।